আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস সিক্সের বাংলা প্রথম পত্র চারুপাঠ বইয়ের একাত্তর থেকে পঁচাত্তর পৃষ্ঠার মানুষ জাতি কবিতাটির সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে উম্মে কুলসুম লিখেছে thanks ভাইয়া, welcome Umme Kulsum. প্রথমে তোমরা এখানে যে কবিতাটি আছে সেটা ভালোভাবে পড়ে নিবে। এরপর এই যে শব্দার্থ টিকাগুলো আছে পরের পৃষ্ঠায়, এই শব্দার্থ টিকাগুলো খুব ভালোভাবে পড়ে নিবে, কারণ এই শব্দার্থগুলো থেকে তোমাকে ক নাম্বারে এবং বহু নির্বাচনীতে অনেক প্রশ্ন করা হতে পারে। এরপর একটু নিচে চলে যাবে, এখানে দেখতে পাবে পাঠ পরিচিতি দেয়া আছে। পাঠ পরিচিতিটা খুব ভালোভাবে পড়বে, কারণ পাঠ পরিচিতি হলো পুরা কবিতাটা কি নিয়ে লেখা হয়েছে ওইটার সারমর্ম। তুমি পাঠ পরিচিতিটা ভালোভাবে পড়লে পুরা কবিতাটা কোন বিষয়ে লেখা হয়েছে সেটা তুমি এক কথায় বুঝে যেতে পারবে। এরপর কবি পরিচিতিটা এটাও ভালোভাবে পড়বে, কারণ এইখান থেকে বহু নির্বাচনী প্রশ্ন করা হয়। এরপর এখানে দেখো অনুশীলনী অংশে একটা কর্ম অনুশীলন দেয়া আছে, এরপর নিচে বহু নির্বাচনী প্রশ্ন দেয়া আছে কয়েকটা এবং একটা সৃজনশীল প্রশ্ন দেয়া আছে। চলো আমরা এই সবগুলো প্রশ্নের উত্তর আমরা স্টেপ বাই স্টেপ দেখে নিই। কর্ম অনুশীলনের উত্তরটা চলো আগে দেখি। এটা বলছে, মানুষে মানুষে কি ধরনের ভেদাভেদ তোমার চোখে পড়ছে, তোমার দেখা মানুষজনের আলোকে উক্ত ভেদাভেদের বর্ণনা দাও এবং এই ভেদাভেদ কিভাবে কমিয়ে আনা যায় সে ব্যাপারে তোমার মতামত উপস্থাপন করো। এটার অ্যান্সারটা চলো আমরা দেখি। প্রথমে আমরা লিখব আমাদের মানুষে মানুষে ভেদাভেদ, এটা টাইটেলটা। এরপর আমাদের সমাজে বিভিন্ন ধরনের ভেদাভেদ দেখা যায়, এর মধ্যে সবচেয়ে প্রকট হলো জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ, অর্থনৈতিক অবস্থা এবং সামাজিক অবস্থান, এর এর ভিত্তিতে বৈষম্য। এরপর আমি প্রায়ই দেখেছি যে ভিন্ন জাতি বা ধর্মের মানুষের মধ্যে এক ধরনের দূরত্ব থাকে, তাদের মধ্যে একে অপরের সংস্কৃতি ও জীবনযাত্রা সম্পর্কে জানার আগ্রহ কম থাকে। এছাড়াও অর্থনৈতিক বৈষম্য আমাদের সমাজে প্রকট আকার ধারণ করেছে। ধনী এবং গরিবের মধ্যে জীবনযাত্রার মান এবং সুযোগ সুবিধার আকাশ পাতাল পার্থক্য দেখা যায়। লিঙ্গ বৈষম্য একটি উল্লেখযোগ্য সমস্যা। নারীরা প্রায়শই শিক্ষা, কর্মসংস্থান এবং সিদ্ধান্ত গ্রহণে পিছিয়ে থাকেন। এই ভেদাভেদ কিভাবে কমানো যায় এর জন্য আমরা লিখব, এই ভেদাভেদ কমাতে হলে আমাদের সম্মিলিত প্রচেষ্টা দরকার। প্রথমে শিক্ষা, শিক্ষার মাধ্যমে মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে হবে। দ্বিতীয়ত যোগাযোগ, বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ এবং অর্থনৈতিক ব্যাকগ্রাউন্ডস অথবা অঙ্গনের মানুষদের মধ্যে পারস্পরিক যোগাযোগ বাড়ানো উচিত। তারপর সহানুভূতি, একে অপরের প্রতি সহানুভূতিশীল হতে হবে এবং অন্যের কষ্ট বোঝার চেষ্টা করতে হবে। তারপর আইন, বৈষম্যমূলক আইন বাতিল করতে হবে এবং সকলের জন্য সমান সুযোগ নিশ্চিত করতে হবে। আমার মনে হয় এই পদক্ষেপগুলো যদি আমরা সম্মিলিতভাবে নিতে পারি তাহলে আমাদের সমাজে ভেদাভেদ অনেক কমে আসবে এবং একটি সুন্দর ও শান্তিপূর্ণ পরিবেশ তৈরি হবে। এরপর বহুনির্বাচনী প্রশ্ন, প্রথমটা হলো বাংলা কবিতার ক্ষেত্রে কাকে ছন্দের জাদুকর বলা হয়? এটা হলো গ সত্যেন্দ্রনাথ দত্তকে।
তারপর দ্বিতীয়, এক পৃথিবীর স্তন্যে লালিত একটিতে কি বোঝানো হয়েছে? এটা হলো ক, একই পৃথিবীর স্নেহ ছায়ায় বেড়ে ওঠা। তারপর এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, এটা অনুযায়ী তিন ও চার নং প্রশ্ন করা হবে। প্রীতি ও প্রেমের পুণ্যবাঁধনে যবে মিলি পরস্পরে, স্বর্গ আসিয়া দাঁড়ায় তখন আমাদেরই কুড়ে ঘরে। এই উদ্দীপক অনুযায়ী তিনের কোয়েশ্চেনটা হলো মানুষ জাতি কবিতার যে বিষয়টি এখানে প্রাসঙ্গিক তা হলো ঘ এক দুই ও তিন, অর্থাৎ এই তিনটাই, অর্থাৎ সকল মানুষের ভালোবাসার অনুভূতি অভিন্ন, সকল মানুষের অভ্যন্তরীণ গঠন অভিন্ন এবং জাতিভেদ বর্ণভেদ কৃত্রিম। চার নং কোয়েশ্চেন উদ্দীপকটি মানুষ জাতি কবিতার যে ভাবটি প্রকাশ করে তা হলো ক বিশ্ব ভ্রাতৃত্ব। এরপর একটু নিচে এখানে সৃজনশীল প্রশ্ন দেয়া আছে একটা, চলো আমরা এটার উত্তরও দেখে নিই। তোমরা এই যে উদ্দীপকটা দেয়া আছে এটা খুব ভালোভাবে পড়বে, কারণ এটা অনুযায়ী গ এবং ঘ নং কোয়েশ্চেন করা হবে। গ এবং ঘ নং কোয়েশ্চেন কিন্তু তোমরা কখনোই মুখস্থ করে দিবে না, এটা হলো সৃজনশীল, তার মানে তুমি নিজের মতো করে বানিয়ে দিবে। আর ক এবং খ নং হলো এগুলো একটু ভালোভাবে বুঝে মুখস্থ করেই দিবে, কিন্তু গ ঘ তোমরা শুধু আমরা যে উত্তরটা দেবো সেটা খুব ভালোভাবে বুঝবে পড়ে, এরপর ওইটা অনুযায়ী জাস্ট লিখে দিবে, তাহলেই নাম্বার দিয়ে দিবে। তুমি জাস্ট এখানে লিখলেই তোমাকে নাম্বার দেওয়া হবে। কয়ের কোয়েশ্চেন, মানুষ জাতি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এর আনসার আমরা লিখব মানুষ জাতি কবিতাটি অভ্র আবির কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এরপর খয়ের কোয়েশ্চেন, দুনিয়া সবারই জনম বেদী একথা দ্বারা কি বোঝানো হয়েছে? এর আনসার আমরা লিখব দুনিয়া সবারই জনম বেদী একথা দ্বারা বোঝানো হয়েছে পৃথিবীর সব মানুষেরই জন্মক্ষেত্র। আমাদের এই পৃথিবী জাতি ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে সব মানুষেরই বাসভূমি। একই মায়ের দুধ পান করে যেমন সন্তান বড় হয়ে ওঠে, তেমনি পৃথিবীর সব মানুষ একই পৃথিবীর খাদ্য পানীয় গ্রহণ করে একই সূর্য ও চাঁদের আলোয় প্রতিপালিত হচ্ছে। এরপর গ এবং ঘ নং কোয়েশ্চেন দুইটা হলো রহিম, শ্যামল ও রোজারিওর বন্ধুত্বে মানুষ জাতি কবিতার কোন বক্তব্যটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। এবং ঘ নং হলো উদ্দীপকের রহিমের বাবার মন্তব্যই যেন মানুষ জাতি কবিতার মূল সুর উক্তিটি বিশ্লেষণ করো। এই গ এবং ঘ নং কোয়েশ্চেনের উত্তর দুইটা আমরা দিয়ে দিচ্ছি, তোমরা একটু ভিডিওটা পজ করে করে দেখে নাও। যদি আমরা পড়ি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আর এগুলোর উত্তর আমরা পড়ছি না। তোমরা এটা পড়ে এই অনুযায়ী জাস্ট নিজের মতো বানিয়ে লিখে দিবে। উত্তর এখান থেকে শুরু। এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওর এই পর্যায়ে একটা আপডেট জানিয়ে রাখি, যারা সবগুলো বিষয়ের প্রাইভেট একই জায়গায় কম খরচে পড়তে চাও অথবা পড়ালেখার পাশাপাশি ইংলিশ স্পোকেন শিখতে চাও বা গ্রাফিক্স ডিজাইন শিখে স্কিল ডেভেলপ করতে চাও, তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি ভালো লাগে তাহলে যে কোনো কোর্সে ভর্তি হয়ে যেতে পারো আজই। এবার চলো ভিডিওতে ফিরা যাক। পরবর্তী ভিডিওতে আমরা এর পরে যে অধ্যায়টা আছে ঝিঙে ফুল, এইটার সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে ভিডিওটা ফ্রেন্ডদেরকে শেয়ার করে দিতে ভুলো না কিন্তু।